আমি বড় পাপী, আমি বড় অপরাধী, আমি অপরাধ করেছি, আমি অপরাধের কথা বলার জন্যে একা একই আপনার কাছে বসে পড়েছি। রব্বুল আলামিন, গভীর রাত সব ঘুমিয়ে গেছে, আমি জেগে উঠেছি এই জন্য যে আল্লাহ আমি অপরাধ করেছি। দিনের অপরাধ যদি আপনি শাস্তি দিতেন আমি বেঁচে থাকতে পারতাম না, রাতের অন্যায় যদি আপনি শাস্তি দিতেন আমি বেঁচে থাকতে পারতাম না। রব্বুল আলামিন, কত মানুষকে আপনি আযাব দিয়েছেন, গজব দিয়েছেন, কত মানুষকে আপনি মৌত দিয়ে দিয়েছেন, কত মানুষ হাসপাতালে শোয়ায় দিয়েছেন। রব্বুল আলামিন দয়া করে, মহাব্বত করে, মায়া করে না কি করে তা আমার জানা নাই, আপনি আমাকে ছাড় দিয়েছেন, আমি বুঝতে পারি নাই, দেখতে দেখতে ছাড় দেওয়া হায়াতগুলো নষ্ট করে ফেলেছি। আমি বড় অপরাধী, অপরাধের কথা স্বীকার করব কার কাছে? কার কাছে স্বীকার করব? আল্লাহর কাছে স্বীকার করব। এক নাম্বার হলো তওবার চারটা জিনিস থাকতে হবে, চার জিনিস মিলে তওবা হবে। এক নাম্বার হলো স্বীকার করতে হবে কার কাছে? দুই নাম্বার মাপ চাইতে হবে। ফাগফিরলি ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা। রব্বুল আলামিন আমার গুনাহ মাফ করে দিন, আমার অপরাধ মাফ করে দিন, আপনি মাফ না করলে আমার কোনো উপায় নাই। ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ক্ষতিগ্রস্ত হয়ে যাব আল্লাহ, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, গুনার বোঝার সাথে আমাকে আর আপনি চালাইয়েন না। আল্লাহ দয়া করে আমার গুনাহ মাফ করে দিন। মাফ চাইব কার কাছে? এক নাম্বার অপরাধ স্বীকার করব, দুই নাম্বার মাফ চাইব, তিন নাম্বার ওয়াদা দিব কার সাথে? আল্লাহর সাথে ওয়াদা করব। যত গুনাহ যত গুনাহ করিয়াছি জীবনে মাফ করিয়া দেন গো আল্লাহ নিজ গুণে। আল্লাহ আমাকে মাফ করে দিন। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন আমি আর গুনাহ করব না, হারাম খাবো না, বেপর্দায় চলবো না, মিথ্যা কথা বলবো না, বাতিলকে সহযোগিতা করব না, গুনাহ পাপ যার চরিত্র অভ্যাসের ভিতরে তাদেরকে আর আমি বন্ধু হিসাবে গ্রহণ করব না। বাকি জীবনটা আমি নেক পথে চলতে চাই, নেক মানুষের সাথে থাকতে চাই। তাহলে তিন নাম্বার ওয়াদা দিতে হবে। চার নাম্বার ওয়াদা ভঙ্গ করা যাবে চার নাম্বার হলো ওয়াদা ভঙ্গ করা যাবে না, ওয়াদা ভঙ্গ করা যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা আমার কাছে দোয়া করে দিয়েছে, যারা যারা ফেরেশতাদের দোয়া পাইতে চান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাগফির লিল্লাযিনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিন যারা তওবা করবে আর আপনার পথে চলবে, তওবা ঠিক রাখবে। ওয়াকিহিম আযাবাল জাহিম। আল্লাহ দয়া করে জাহান্নামের কঠিন আযাব থেকে আপনার বান্দাদেরকে মাফ করে দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সেই আরশের বয়ান, সেই আরশের বক্তব্য, আরশের কথোপকথন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুনাই দিলেন তার এই কোরআনের মাধ্যমে। আল্লাহ আপনার লাখ শুকরিয়া, আমরা তওবা পড়ে ভালো মানুষ হয়ে যেতে চাই। আল্লাহ কবুল করেন, আমিন। আল্লাহ কবুল করেন, আমিন। আমার সাথে বলেন, হে আল্লাহ আমি অপরাধ করেছি, আমাকে মাফ করে দিন, আর অপরাধ করব না, আমাকে আপনার পথে চলা সহজ করে দিন, আমিন। এরপরে ফেরেশতাদের দোয়া শেষ হয় নাই। ফেরেশতাদের তারপরে দোয়া হলেই আপনার আমার জন্য ফেরেশতাদের দোয়া মনে আছে তো? মনে আছে তো? এরপরে দোয়া হলো রব্বানা ওয়াদখিলহুম জান্নাতি আদনিল্লাতি ওয়াআদতাহুম ওয়ামান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে আল্লাহ রব্বানা, হে আল্লাহ, ওয়াদখিলহুম, যাদেরকে যাদেরকে আপনি মাফ করলেন এই ময়দানে, যাদেরকে মাফ করলেন আল্লাহ এই ময়দানে, আল্লাহ দয়া করে তাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়েন। এখানে বলছেন আল্লাহ জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়েন, আর এখানে ফেরেশতারা বলছে আল্লাহ এই কজন লোক আপনি তালিকায় নাম লিখে রাখেন, আল্লাহ এই কজন লোককে আপনি আমাদের দোয়া কবুল করে এই কয়টা লোককে আপনি ওয়াদখিলহুম জান্নাতি আদনিন, আল্লাহ জান্নাত আপনি তাদেরকে নসিব করে দিন। ওয়াআদতাহুম, আল্লাহ যেই জান্নাতের ওয়াদা আপনি করেছেন সেই জান্নাত তাদেরকে দিয়ে। সুবহানাল্লাহ। জান্নাতের ওয়াদা কখন করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার বিরাশি নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনার পরে যারা নেক আমল করবে, আমার ওই বান্দাদের লিস্ট আমার কাছে করা আছে, আমার ওই বান্দারা জান্নাতের মেহমান। হঠাৎ করে নির্বাচনের আগে এক ওয়াজ মাহফিল অথবা বিশাল জনসভা, এমপি পদপ্রার্থী একজন আর চেয়ারম্যান পদপ্রার্থী আর একজন। চেয়ারম্যান পদপ্রার্থী এসে এই জনসভায় বলছে, এলাকাবাসী, আমি আপনাদের এই মাদ্রাসায় যদি নির্বাচিত হতে পারি দুই টন গম দিয়ে দিব। এরকম বলে না মানুষ? বলে তো। নির্বাচিত হওয়ার পরে ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর খবরই নেই, খবরই নেই। হঠাৎ করে মাদ্রাসার কিছু উন্নয়নের কাজ দেখা দিয়েছে। মাদ্রাসার প্রধান শিক্ষক সহ কমিটির লোকেরা চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব মাথায় হাত দিছে, মনে আছে আপনাদের কথা, জানেন তো আমি গরিবের সন্তান, আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন, আমার দেওয়ার মতো এইরকম অ্যাবিলিটি নাই। শুনেন, এমপি সাহেব যে বরাদ্দ দিয়েছে তার মধ্যে গরিব ফান্ডে, পুয়ার ফান্ডে কোনো বরাদ্দ দেয় নাই। তাদের সে রাস্তাঘাট করার জন্যে, মাদ্রাসায়, স্কুল, কলেজ, মসজিদ এর জন্য কোনো বরাদ্দ দেয় নাই। তাহলে বোঝা গেল কি, এমপি সাহেব দিলে সে দিতে পারবে, ঠিক কিনা? কথা বোঝা যায়? এমপি সাহেব দিলে সে দিতে পারবে, তার মানে ওয়াদা দিয়েছে একজন, মাল আর একজনের হাতে। ঠিক বলি নাই? আগে হুশ করে ওয়াদা দেয় নাই, মনে করছে পাবে, কিন্তু পায় নাই। মনে করছে পাবে, আসলে পায় নাই। পাইতেও পারে, নাও পাইতে পারে, এই আন্দাজ করে আগে বলে নাই। তার মানে মাল একজনের হাতে, ওয়াদা দিছে আর একজন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত বানিয়েছি আমি, জান্নাত বানিয়েছি আমি। ও বনি আদম, জেনে রাখো, আমি আদমকে বানাবার আগে জান্নাত বানিয়েছি। আমি আদমকে বানাবার আগে জান্নাত বানিয়েছি। জান্নাত আমি নিজ হাতে, নিজের কুদরতি চোখে যেই রকম ভালো দেখা যায়, যেই রকম আরাম বোধ হয়, যেই রকম সৌন্দর্য আমি মহান রবের কাছে সুন্দর মনে হয়, তোমরা কল্পনাও করতে পারবে না, ওই রকম জান্নাত আমি নিজে নিজ হাতে বানিয়েছি। জান্নাত আমার হাতে, মালিকও আমি। আর আমি ওয়াদা দিচ্ছি, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ। তোমরা যারা ঈমান আনবে, তোমরা যারা ঈমান আনবে, তোমরা যারা ঈমান আনবে, নেক আমল করবে, তোমরা জান্নাতের বাসিন্দা। নিশ্চিত মনে রাখো, তোমরা জান্নাতের বাসিন্দা। ওই জান্নাত থেকে তোমাদের বহিষ্কার করা হবে না।
দুনিয়ার ক্ষমতা থেকে বহিষ্কার হয়, দুনিয়ার ক্ষমতা ছুটে যায়, দুনিয়ার ক্ষমতা রেখে মানুষ মারা যায়, টাকা পয়সা অর্থ সম্পদ রেখে মানুষ মারা যায়, কত বিপদ আপদ হয়, খানা আছে খেতে পারে না, মানুষ সুস্থ আছে খানার অভাব, খানা পায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই জান্নাত দিব জান্নাত থেকে বহিষ্কার করব না, জান্নাত তোমাদের কাছ থেকে কখনো ছিনিয়েও নিয়ে যাব না। হযরত আদম আলাইহিস সালামকে বানিয়ে জান্নাতে থাকতে দিলেন, বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ও আদম, তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতে প্রবেশ করো, জান্নাতে বসবাস করো। ফাকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, যা খুশি তা খাও, যেদিক খুশি সেদিক যাও, খবরদার একটা গাছ, এই গাছের কাছেও যাবে না। সেই গাছের ফল আদম আলাইহিস সালাম মা হাওয়া বক্ষণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সর্বনাশ। সর্বনাশ শব্দটা শোনার সাথে সাথে আদম আলাইহিস সালাম বললেন, রব্বানা, পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার রব, আমার রব, আমার স্ত্রীর রব, গোটা জাহানের রব, গোটা দুনিয়ার রব, বিশ্ব জাহানের মালিক, আমি তো যা করে ফেলেছি, আত্মার উপরে জুলুম করেছি, আপনি রহম না করলে, মাফ না করলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম হাওয়া, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। আদম হাওয়া বললেন, রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিলেন, আমার সন্তানেরা যারা পরবর্তী প্রজন্ম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এইরকমই কোনো ত্রুটি করলে, কোনো ভুল করলে, কোনো অপরাধ করলে, আমি শুধু শিক্ষার জন্য দিয়েছি, এইটা শিক্ষণীয় বিষয় দিয়ে দিয়েছি। আপনার কোনো সন্তান, তোমার কোনো সন্তান বনি আদম যদি আমার কাছে এইরকম মাপ চায়, কাকতি মিনতি করে, আমি বান্দাকে সাথে সাথে মাফ করে দিব। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে থাকলেন, থাকলেন জান্নাতে, আর অসুবিধা নেই, থাকলেন জান্নাতে। হঠাৎ করে একজন পিয়ন চলে আসলো। পিয়ন যাই ঝগড়া বিবাদ হয়েছে বাড়িওয়ালার সাথে ভাড়াটিয়ার সাথে, হয় কিনা একটু একটু হয়, হয়ে গেছে, যাই হোক, পানি নিয়ে, চুলা নিয়ে, কল নিয়ে, বাড়ি নিয়ে, রাস্তা নিয়ে হয়েছে, মিটমাট হয়ে গেল। তারপরে একটু পরে নোটিশ আসছে, নোটিশ, পিয়ন এসে জান্নাতের গেটে দাঁড়িয়ে বলছে, কুলনা বিতু মিনহা জামিআ। সূরা বাকারার আয়াত। ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম বললেন, ও বাড়িওয়ালারা, আপনারা নেমে যাবেন, ভাড়াটিয়ারা নেমে যাবেন। কি ব্যাপার নেমে যাব, কারণ কি? তাহলে যেই ঘটনা ঘটলো, আমি তো আল্লাহর দরবারে হাত তুলেছি, দিল খুলেছি, আমার আল্লাহ বলছেন আমি তোমাকে কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। পিয়ন, আমি কথা বলতে চাই বাড়িওয়ালার সাথে। বাড়িওয়ালাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হ্যাঁ আদম, তোমাকে অবশ্যই নেমে যেতে হবে। দোনোজনেই নেমে যেতে হবে। কোথা থেকে? কোথা থেকে নেমে যেতে হবে? কারণ আমি জান্নাত সব কিছু বানিয়েছি, এখানে টয়লেটের কোনো ব্যবস্থা নাই। যেই খাবারটা তুমি খেয়েছো, ওই খাবারটা খাওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই পেটের মধ্যে মোচড় দিবে, শরীরটা একটা মোচড় দিয়া তোমাকে টয়লেটের প্রয়োজন হবে। স্যানিটেশনের ব্যবস্থা এইখানে কিন্তু নাই, এইখানে ওয়াশরুমের ব্যবস্থা নাই। এই জন্য তোমাকে আমার পূর্বের ওয়াদা ঠিক রাখার জন্য দুনিয়ায় পাঠাইতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাকে বানিয়েছি দুনিয়ার খলিফা। আল্লাহু আকবার। সব চিন্তা মাথায় আনার প্রয়োজন নাই। পাঠিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ তাআলার এই আদম, আদম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন তাহলে কি হবে? আল্লাহ তাআলা বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামা তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম তুমি চলে যাও, তোমার ছেলে মেয়ে দুনিয়ায় হবে, অসংখ্য মানুষ আমি তৈরি করব, যারা যারা আমি তোমরা চলে যাও, জান্নাতে আসার জন্য একটা কিতাব পাঠাবো, হেদায়েত পাঠাবো। ওই ঠিকানা অনুযায়ী যারা দুনিয়ার জিন্দেগি পরিচালনা করবে, এই ঠিকানা অনুযায়ী যারা দুনিয়ার জীবনটা চালাবে, এই ঠিকানার শেষ প্রান্তে আবার জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। দিনে হাঁটেন, রাতে ঘুমান, রাতে হাঁটেন, দিনে বসেন, এক সময় খানা খেতে বসেন, এক সময় নামাজে যান, এক সময় মিছিলে যান, এক সময় ভোট দিতে যান, এক সময় কাজে যান, একজন অফিসে যান, ঠিক কিনা? জীবনটা তো এইরকমই চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার জীবনটা যেন এই কোরআন দেখে দেখে চলে, কোন দিকে চলবে আর কোন দিকে চলবে না, কি বলবে আর কি বলবে না, কি খাবে আর কি খাবে না, কি করবে আর করবে না। আমার এটা হলো হেদায়েত। হেদায়েত মানে রেখা, হেদায়েত মানে ম্যাপ, হেদায়েত মানে পথের দিশা, হেদায়েত মানে দুনিয়া থেকে জান্নাতে যাওয়ার জন্য যা রাস্তা, সেই রাস্তা প্রেসক্রিপশন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই হেদায়েত যাদের কাছে আমি পাঠাবো, যারা মেনে চলবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, আবার এই জান্নাতে পৌঁছে যাবে। কারা কারা কোরআন দিয়ে চলতে চাই, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। আমার বন্ধুরা, ফেরেশতারা এবার দোয়া করে কি, রব্বানা وأدخلهم جنات عدن التي وعدتهم ومن صلح من آبائهم وأزواجهم وذرياتهم। আমি আলোচনা শেষের দিকে নিয়ে আসার চেষ্টা করছি, কিছু করার নাই। তিন ঘন্টার আলোচনা তিরিশ মিনিটে করা যায় বলেন? করা যায়? এটা আদৌ সম্ভব? সম্ভব নয়, সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফেরেশতারা দোয়া করে। কি দোয়া? আল্লাহ এই লোকটাকে জান্নাতে প্রবেশ করান, মনে আছে না? তারপরের দোয়াটা হলো আল্লাহ এই লোকের বাবা মাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহা, কোন দিন ওই যে ক্ষেতের কিনারে দেখা হলো, আর দেখা হলো না। মসজিদে দেখা হলো, আর দেখা হলো না। কোন দিন যে খাবার সামনে প্লেটে দিলেন মা, আঁচলটা একটু পরে যেতে ছিল, ঘুমটাটা টাইনা দিলেন আর আমার জন্য তরকারি নিয়ে আসলেন, আর দেখা হলো না। কই আর দেখা হলো না। কোন দিন দেখলাম বাজারে যাচ্ছে, আমি পিছনে পিছনে আসি, আর দেখা হলো না। আর ফিরে আসবেন না। কি আসবেন? ফিরে আসবেন? মা, মা, আজ কেন আমায় নাম ধরে আর ডাকো না, আজ কেন আমায় নাম ধরে আর ডাকো না, তুমি ছাড়া আমি একা আর যে থাকতে পারি না। আমার বন্ধুরা, কত যে কষ্ট করেছেন মা, কত যে কষ্ট করেছেন বাবা। পাশের ঘরে, পাশের ঘরে চাচাতো ভাইয়ের নানা এসেছে, পাশের ঘরে চাচাতো ভাইয়ের নানা এসেছে, ছেলে দৌড়ে আসছে, গো মা ওদের নানা কয়দিন পর পর আসে গো মা, আমার নানা কবে আসবে? মা মুখ ঘুরে নিয়ে আঁচল দিয়ে চোখ মুছে আর কাঁদে রে, আমার বাবা যদি থাকতো, তোমার নানা নানি যদি বেঁচে থাকতো, আমি তার আদরের মেয়ে ছিলাম, কতবার না আমাকে দেখতে আসতো। সন্তানেরা যখন মা বলে ডাক দেয়, বাবা বলে ডাক দেয়, কাঁদতে পারি না, ভাষায় বলতে পারি না, কলিজাটা ছিঁড়ে যায়। আমি আমার আব্বাকে দেখতে চাই, ডাক দিতে চাই, আমি আমার আম্মাকে দেখতে চাই, ডাক দিতে চাই। ফেরেশতারা দোয়া করে, ওয়ামান সালাহা মিন আবাইহিম, রব্বুল আলামিন যেই সকল লোকেরা তওবা পড়ল, এদের বাবা মা যেখানে আছে, বেঁচে আছে, মৃত আছে, আল্লাহ তাদেরকে মাফ করে দিন। রব্বুল আলামিন বলছেন, যেই মজলিসে তুমি তওবা করবে, ওই মজলিস থেকে বাবা মায়ের জন্য হাদিয়া পাঠানো হবে কবরে। কবরে হাদিয়া পাওয়ার পরে বাবা মা আল্লাহর কাছে আরজ করবে, রব্বুল আলামিন এমন কি